শুধু ছোটরাই নয়, বাইরের খাবার খেতে আমার মতো অনেকেই খুব ভালোবাসেন, কিন্তু সেটাই হুবহু যদি বাড়িতেই বানিয়ে তৈরি করা যায় তাহলে কেমন হয়? বরং সেটা অনেক বেশি স্বাস্থ্যকর হবে। আজ তেমনই একটা recipe শেয়ার করব যেটা অনেক দাম দিয়েই আমরা কিনে খাই। বানাচ্ছি chicken wrap. যতদিন এটা বানাতে শিখিনি ততদিন কিন্তু খেতে ইচ্ছে করলে এটা কিনেই খেতাম, কিন্তু এখন শেখার পর অন্তত এই চিকেন র্যাপটা আর কিনে খাওয়া হয় না। চলুন কথা না বাড়িয়ে তাহলে দেখে নিন আজকের recipe. প্রথমে ডোটা বানিয়ে নেব। এর জন্য একটা বলে নিয়ে নিলাম 1 কাপ আটা, 1 কাপ ময়দা। চাইলে শুধু আটা দিয়েও করতে পারেন, শুধু ময়দা দিয়েও করতে পারেন। দিচ্ছি 1 চা চামচ চিনি, হাফ চা চামচ নুন, হাফ চা চামচ বেকিং পাউডার আর 2 চা চামচ সাদা তেল। শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নেব। লুচি বা পরোটার মতো অত ময়ান দিতে হবে না, জাস্ট তেলটা যেন আটা বা ময়দার সাথে ভালো মতো মিশে যায়। এবারে অল্প অল্প জল মিশিয়ে একটা ডো বানাবো। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার একদম শক্তও হবে না। ঘরে আমরা যেমন রুটি খাই ঠিক তেমনই। এই জন্য জলটা অল্প অল্প করে মেখে দেখে তারপর বাকি জল দেবেন। ডোটা মাখা হয়ে গেছে। এবারে এটাকে ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। ততক্ষণে আমি পুরটা এখন রেডি করে নেব। এখানে 5-6 পিস মুরগির মাংসকে সলিড পিস নিয়েছি, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দেব আমি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ সয়া সস। ভালো করে সব কিছু মেখে মাংসটাকে আমি 5-7 মিনিট রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম 2 চা চামচ তেল। খুব বেশি তেল কিন্তু এখন লাগবে না। তেল গরম হয়ে গেছে। এবারে ম্যারিনেটেড মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে মাংসটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। এখন এই মাংসে দিয়ে দিচ্ছি আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর হাফ ক্যাপসিকাম কুচি। সবই কিন্তু আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মাংসটাকে এখন আমি নরম করে নেব। দেখুন মাংসটা নরম হয়ে গেছে। যেহেতু ছোট করে কাটা ছিল তাই সেদ্ধ হতে কিন্তু বেশি সময় নেয়নি। এবারে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো চিনি। চিনি দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে। আরেকবার সবকিছু ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। এদিকে ডোটা দেখুন আগের চেয়ে কিন্তু আরেকটু সফট হয়ে গেছে। ভালো করে আরও একবার মথে নেব। তারপর এই ডোটা থেকে আমি কতগুলো লেচি কেটে নিয়েছি।
2 কাপ আটা বা ময়দা থেকে এরকম 5টা লেচি হয়েছে। এখন একটা লেচি নিয়ে নিলাম, আর বাকি লেচিগুলো কিন্তু ঢেকে রাখতে হবে যাতে হাওয়া লেগে ওপরটা শক্ত না হয়ে যায়। কাউন্টার টেবিলের উপরে আমি অল্প আটা বা ময়দা ছড়িয়ে দিলাম। এবারে বড় করে একটা রুটি বেলে নেব। আমরা যেমন রুটি খাই ঘরে, ঠিক তেমনি হবে থিকনেসটা, খুব বেশি মোটা না, আবার একদম পাতলাও না। তবে রুটিটা একটু বড় করে বেলতে হবে। এভাবে সবগুলো রুটি প্রথমে বেলে নেব। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া গরম হলে রুটি এর উপরে দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু রুটির ওপরটা এরকম ফুলতে শুরু করেছে। তখন উল্টে দেব। রুটির মতো কিন্তু অত সময় নিয়ে ভাজবো না। দেখুন দু সাইডই হয়ে গেছে ভাজা, এর চেয়ে আর বেশি ভাজবো না। এবারে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো রুটি প্রথমে এখন আমি ভেজে নেব। এখন একটা সস বানাবো, এই জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা মেয়োনিজ, অল্প একটু টমেটো সস আর অল্প মাস্টার্ড সস। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। যদি মাস্টার্ড সস না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই, শুধু মেয়োনিজ আর টমেটো সস দিলেই হবে। এখন র্যাপটা রেডি করে নেব। এই জন্য একটা রুটি নিয়ে নিলাম। রুটির মাঝখানটাতে দিয়ে দিচ্ছি সেই সস কিছুটা, আর তার উপর দেব এখন একটা লেটুস পাতা। লেটুস পাতার উপরে দিচ্ছি সেই চিকেনের পুর কিছুটা। এবারে রুটিটাকে আমি ভিডিওতে দেখানো অনুযায়ী ফোল্ড করে নেব। খুবই সহজ। এভাবে সবগুলো র্যাপ প্রথমে রেডি করে নিচ্ছি। র্যাপগুলো এবার হালকা করে ভাজবো, তাই একটা গ্রিল প্যান নিয়ে তাতে অল্প একটু তেল ব্রাশ করে নিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি র্যাপটা। গ্রিল প্যান না থাকলে প্লেন তাওয়াতে ভাজবেন, কোনো অসুবিধা নেই। গ্রিল প্যানে ভাজলে র্যাপের উপরে সুন্দর একটা দাগ আসে, সেটা দেখতে ভালো লাগে, এই যা তফাৎ। নিচের দিকটা একটু ভাজা হয়ে গেলে উল্টে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর ওপরে দাগ চলে এসেছে। নিচের দিকটাও ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি, আর সবগুলো এখন এভাবে আমি ভেজে নেব। একটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। পুরটা যদি আগে থেকে করে রাখা থাকে তাহলে কিন্তু ঝটপটই এটা বানানো হয়ে যায়। আর এই আটা মাখার মধ্যে যেহেতু একটু বেকিং পাউডার দেওয়া আছে, তাই রুটিটা কিন্তু অনেক সফট হয়েছে খেতে। বাড়ির ছোট বড় সবারই ভীষণ ভালো লাগবে recipe টা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাই অবশ্যই ভিডিওটা দেখার পর বাড়িতে এভাবে একবার বানিয়ে ট্রাই করবেন, তারপর কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হয়েছিল খেতে।